আসসালামু আলাইকুম। মডেল একাডেমি কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি নীলুফা ইয়াসমিন, সহকারী শিক্ষক, মডেল একাডেমি। পাঠ পরিচিতি, শ্রেণী দ্বিতীয়, বিষয় ইসলাম শিক্ষা, অধ্যায় দুই, পাঠ তিন, আখলাক। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের টপিক হচ্ছে আখলাক। আখলাক নিয়ে আমরা আলোচনা করব। আখলাক কি এ সম্বন্ধে আমরা জানব। আখলাক একটি আরবি শব্দ। এর অর্থ চরিত্র, স্বভাব, আচার ব্যবহার ইত্যাদি। মানুষের কথাবার্তায়, কাজে কর্মে, চালচলনে ও আচার ব্যবহারে যে স্বভাব প্রকাশ পায় তাকে আখলাক বলে। আখলাক দুই প্রকার, যথা এক আখলাখে হামিদা ও দুই আখলাখে জামিমা। আখলাকে হামিদা মানে প্রশংসনীয় আখলাক, মানে ভালো আখলাক, যেমন সত্য কথা বলা, পিতামাতার কথা শোনা, দান সৎকা করা ইত্যাদি। আবার আখলাখে জামিমা মানে নিন্দনীয় আখলাক, মানে সবাই খারাপ বলে, যেমন কুস্বভাব, দুশ্চরিত্র, খারাপ অভ্যাস, মিথ্যা কথা বলা, বাবা মার কথা না শোনা, এগুলো হচ্ছে খারাপ কাজ। আর এগুলোকেই বলা হয়, এই খারাপ অভ্যাসগুলোকে বলা হয় আখলাখে জামিমা বা খারাপ চরিত্র যেটা বলা হয়। এছাড়া মিথ্যা বলা, গালি দেওয়া, চুরি করা, ছিনতাই করা, সন্ত্রাস করা, জুয়া খেলা ইত্যাদি সবই নিন্দনীয় কাজ বা আখলাখে জামিমা। আখলাক আখলাক শব্দের অর্থ কী? উত্তর, আখলাক শব্দের অর্থ হচ্ছে চরিত্র। দুই, আখলাক কাকে বলে? উত্তর, মানুষের কথাবার্তায়, কাজকর্মে, চালচলনে ও আচার আচরণে যে স্বভাব প্রকাশ পায় তাকে আখলাক বা চরিত্র বলে। তিন, মানুষের প্রতি আল্লাহর শ্রেষ্ঠ দান কি?
উত্তর, উত্তম আখলাক বা চরিত্র। চার, মিথ্যা কথা বলা কি? উত্তর, মিথ্যা কথা বলা মহাপাপ। পাঁচ, যে মিথ্যা কথা বলে তাকে কি বলা হয়? উত্তর, মিথ্যাবাদী। ছয়, যে সত্য কথা বলে তাকে কি বলা হয়? উত্তর, সত্যবাদী। সাত, মেহমান আসলে আমরা কি করব? উত্তর, মেহমান আসলে আমরা তাদেরকে সালাম দেব, বসতে দেব, সম্মান করব, ভালো ব্যবহার করব, আপ্যায়ন করব ও থাকার জন্য অনুরোধ করব। মেহমান সম্পর্কে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মেহমান সম্পর্কে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের ঈমান রাখে সে যেন মেহমানদেরকে সম্মান করে। নয়, বড়দের সাথে আমরা কেমন ব্যবহার করব? উত্তর, আমরা বড়দের সম্মান করব এবং তাদের আদেশ নিষেধ মেনে চলব। দশ, ছোটদের সাথে আমরা কেমন ব্যবহার করব? উত্তর, আমরা ছোটদেরকে আদর যত্ন ও স্নেহ করব। এগারো, প্রতিবেশীদের সাথে আমরা কেমন ব্যবহার করব? উত্তর, প্রতিবেশীদের সাথে আমরা ভালো ব্যবহার করব এবং বিপদে আপদে তাদের সাহায্য করব। বারো, সহপাঠীদের সাথে আমরা কেমন ব্যবহার করব? সহপাঠীদের সাথে আমরা সবসময় ভালো ব্যবহার করব। পড়া জানতে চাইলে বলে দিব, গরিব হলে সাহায্য করব এবং অসুস্থ হলে সেবা করব। তেরো, শিক্ষকদের সাথে আমরা কেমন ব্যবহার করব? উত্তর, শিক্ষকদের আমরা সালাম দেব, সম্মান করব এবং তাদের আদেশ উপদেশ মেনে চলব। চোদ্দ, আমরা কার আদর্শে জীবন গড়ব? আমরা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গড়ব। প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের জন্য রয়েছে বাড়ির কাজ। পাঠ আখলাক থেকে দশটি এক কথায় উত্তর লিখবে এবং শিখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, ঘরে থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।